আপনি এখানে কিসের কোচিং দিচ্ছেন?
আচ্ছা, প্রথমেই বলে রাখি যে আমাদের সেন্টারের নাম যেটা রয়েছে পূর্ব বর্ধমান জেলার, ঠিক আছে, গোলাপবাগে রয়েছে, ঠিক আছে, কেষ্টপুর হাই স্কুলের পাশে, মাত্র 5 মিনিটের পর। এখানে আমরা সরকারি চাকরির জন্য, সমস্ত সরকারি চাকরি সবার জন্য প্রিপারেশন দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ব্যাচ আলাদা আলাদা এবং স্পেশালভাবে গাইড করা হয়। আমি এই মুহূর্তে ম্যাথ করাচ্ছি, আমাদের প্রত্যেকটা ফ্যাকাল্টি রয়েছে আলাদা আলাদা, রিজনিংয়ের আলাদা ফ্যাকাল্টি রয়েছেন, সায়েন্সের রয়েছে, জিকের জন্য রয়েছে। আমরা এখানে প্রত্যেকটা কম্বাইন্ড কোর্স কমপ্লিট করি এবং তার সাথে সাথে স্পেশাল ব্যাচ নিয়ে আসি। রেলওয়ে স্পেশাল ব্যাচ চলছে আমাদের, এনটিপিসি গ্রুপ ডি, তার সাথে রয়েছে প্রাইমারি, সিজিএল, সিএইচএসএল, প্রত্যেকটা কিন্তু এভরি একদম প্রত্যেকটা একদম এক্সামের জন্য প্রিপারেশন ফুল গাইড করা হয়। সঙ্গে যারা ডাব্লিউবিপি, কলকাতা পুলিশ, যে কোনো ফোর্সের লাইনে, এসএসসি জিডি, যে কোনো প্রিপারেশন নিতে চাইছো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। প্রত্যেককে বলবো, ঠিক আছে, একদম তোমাকে একদম পুরো ফুল গাইড করা হবে অ্যাজ এ দাদা হিসাবে। বারবার বলছি, তোমাদের পাশে থাকা হবে এবং 24x7 available, প্রত্যেকটা ফ্যাকাল্টি তোমাদেরকে পার্সোনাল গাইড করবে, ঠিক আছে, এটুকুনি দায়িত্ব নিয়ে বলতে পারি। আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের যোগাযোগ নম্বর আমি বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারো। এই মুহূর্তে ভর্তি চলছে, কম্বাইন ব্যাচের জন্য ফুল ভর্তি নেওয়া চলছে এবং অগ্নিবীরের জন্য স্পেশাল মে মাসে ব্যাচ স্টার্ট হতে চলেছে। যার নাম্বার বারবার বলছি, দেখে নাও, 8640084031, এটা আমাদের মোবাইল নাম্বার। যদি না পাও আর একটা এক্সট্রা নাম্বার দিয়ে রাখছি, 9474778619। আমাদের শুধুমাত্র পূর্ব বর্ধমান নয়, এছাড়া রয়েছে শেয়ারাবাজার, শেয়ারাবাজার কোচিং সেন্টার রয়েছে, অধ্যয়ন কোচিং সেন্টার, সেখানেও কিন্তু একইভাবে পড়ানো হচ্ছে। সুতরাং তোমরা আমাদের এখানে যোগাযোগ করতে পারো এবং দুটো ফ্রি ক্লাস, প্রথম দুটো ক্লাস কিন্তু ফ্রি, যেখানে এখন এই মুহূর্তে অফার চলছে নো অ্যাডমিশন ফি, মাত্র মান্থলি ফি, মাত্র খুব কম খরচে কিন্তু তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো।